যাই, বাজার যাই, বাজার থেকে ঘুরে আসি। দাদা, চলেন বাজার থেকে ঘুরে আসি।
আরে নিশান, তুই তো আমাদের দলের একটা অভিজ্ঞতা মানুষ, তো সূর্যপুরের একটা বাগান কিনে লিবো কহছুনু, কেমন হবে রে?
কোন জায়গায়?
ওই যে রে, সূর্যপুরের দক্ষিণ দিকে বাগানটা নাই, ওইটারই কথা কহছুনু।
দাদা, সূর্যপুরের যদি নাম যদি ঝামেলা লাগায়?
আমরা কি হাতে চুড়ি পিন্দে বসে আছি রে, যে ওদেরকে দেখে ভয় খাবো?
দাদা, তাহলে চলেন বাগানটা দেখা আসি।
এই, তাহলে তোরা থাক রে, আমি আর নিশান বাগানটা দেখে আসি। চল রে নিশান, বাগানটা দেখে আসি।
দাদা, ওই যে দেখেন সূর্যপুর। দাদা, সূর্যপুরের যদি লোক আমাদেরকে মারে, আমার খুব ডর লাগছে।
এ রে, তোকে কি বললু রে? আমিও কি হাতে চুড়ি পরে আছি তোর মতো? চ, ঘুরে আসি গে। ওই যে একটু সামনে যায় ডাইন দিকে বাগান। নিশান, ওই যে দেখ বাগান, এ বাগানটা কিনা ভাট্টা করবো বলছিনু। বাগানটা কেমন হবে রে নিশান?
দাদা, এটাই বাগান। দাদা, ভালোই হবে।
দাদা, দাদা, দেখো, এই দেখো, চাঁদপুরের লোক।
তাই তো রে, ওরা কি করছে রে? মনে হয় বাগান দেখছে। চ, যেয়ে দেখে আসি।
এ রে, তুই পালাচ্ছিস কেন রে?
দাদা, ওই যে দেখুন সূর্যপুরের লোক। দাদা, জান থাকতে পালা।
আরে পালা রে, তা ধর রে, ধর। তোরা পালাচ্ছিস কি রে?
দাদা, তুমি কোন সূর্যপুরে লিয়ে আইলা? আমার জীবনটাই হারাইলা তুমি দাদা।
চিন্তা করিস না রে নিশান, আজ মার খাবো তো কাল প্রতিশোধ দিব।
ভাই, আমি আগে আসতে চাইনি ভাই, আমাকে দাদা নিয়ে এসেছে যে ভাই, আমার তো মাথা ফাটিয়ে দিয়েছেন ভাই। আমার চার চারটা বউ বাচ্চা, আমাকে এবারকার মতো ক্ষমা করুন ভাই। আপনার ভুল হয়ে গেছে ভাই, আমি আপনার পা ধরলাম।
আহা, সোনামণি, তুমি রাগ টাগ করিও না। তোমার দাদা বললো কি, রাগ টাগ করিও না ভাই। তোমার দাদা বললো কি আজ মার খাবে আর অন্যদিন আমাকে মারবে, আমার ছেড়ে নেবে। আজকে তো তোমরাকে মারবো।
চাচা, এখন আপন জান বাঁচা। এই সম্বন্ধী, আমি তোর দাদা হই।
শালার এত কুচড়ার কুচড়া, শালা খালি দাদা চাচা লিয়ে পড়া। শালা যা হবে হোক, আমি মনে পালিয়ে যাই।
যা রে শালারা যা, এবার তাই যদি সূর্যপুরে আসিস রে শালারা, তাহলে এবার পা কেটে গলায় ঝুলিয়ে দেবো রে শালারা, যা। এবার তা মনে করে আসবি রে শালারা।
এই চ রে, আমার একটা সূর্যপুরের লোক মারা, চল কাজকে সাইডে লিবো।